আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আবারও একটি নতুন ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগটি। তো এখানে দেখতে পারছেন আমি তেলের পিঠা বানাচ্ছি। আগের দিন রাত্রে এই ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, ময়দা এবং রাইস ফ্লাওয়ার এবং গুড় দিয়ে। আসলে খুব বেশি ব্যাটার বানাইনি, অল্প করেই বানিয়ে রেখে দিয়ে গিয়েছিলাম যে সকালে উঠেই বানাবো। আর সকালে উঠে যখন বানাচ্ছি তখন আসলে প্রথম থেকেই সবকটি পিঠা সুন্দর করে ফুলেছে এবং খুবই হালকা পাতলা ভালো হয়েছে। আসলে ময়দা একটু বেশি দিয়েছিলাম আর রাত্রে গুলা গুলে রেখে দিয়ে গিয়েছিলাম, আর গুড়টাও অনেক ভালো ছিল, এই জন্য খুব ভালো হয়েছে। শীতের সময় যে কোনো ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে সব দেখা যায় যে সবাই পিঠা বানাচ্ছেন, এই জন্য আমারও মন চাইছে যে আমিও বানাই, তাই এই পিঠাটাই প্রথম বানালাম। এইটা আমি পারি আসলে, আমার হাত দিয়ে হয় আর ঝটপট হয়ে যায়, যে কোনোভাবে বানালেই হয়ে যায়। তো মাশাআল্লাহ খুব সুন্দর হচ্ছে আর সকালের নাস্তার জন্য পারফেক্ট হয়েছে। আর লন্ডনে দেখেছি যে সবাই পারেন এই পিঠাগুলো বানাতে। যদি কেউ না পারেন তাহলে আমাকে বলবেন, রেসিপি শেয়ার করব একদিন স্টেপ বাই স্টেপ। আমার আসলে সব সময় প্রথম থেকে রেকর্ড করা মনে থাকে না, তারপরে যখন পিঠাগুলো সুন্দর হয় তখন মনে করি যে আসলে প্রথম থেকে রেসিপিটি শেয়ার করা উচিত ছিল, রেকর্ড করা উচিত ছিল। খুব সুন্দর করে হচ্ছে, এই জন্য আরও বেশি ভালো লাগছে। আর আমার আজকের এই ভিডিওটি এ পর্যন্ত দেখে দেখে যারা চলে এসেছেন, আপনি অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। লাইক দিলে আমার ভিডিওটি অন্য আপু ভাইয়াদের সামনে চলে যাবে, ওনারাও দেখতে পারবেন। এতে করে আমার খুব একটা ভালো হবে। তো এই যে মাশাআল্লাহ আমার পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে, একটা পিঠাও নষ্ট হয়নি। অল্প ব্যাটার দিয়ে অনেকগুলো পিঠা হয়েছে। আর এইভাবে ছোট ছোট সাইজের পিঠা আমার মেয়ে খুব পছন্দ করে, এই জন্য ওদের জন্য ছোট ছোট করে বানাই সব সময়।
আর এইখানে এসে দেখি যে আমাদের বিড়াল, আমাদের ক্যাটটা খুব আরাম করে ঘুমাচ্ছে সোফার উপরে উঠে। অনেক কিউট লাগছে, তাই একটু আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। তারপরে হচ্ছে একটু গুছগাছ টাইডি আপ করছি সব কিছু। তারপরে এখানে বিকালের দিকে রান্না বাড়া শুরু করেছি। এখানে গরুর মাংস ভুনা করেছি এবং সার্ডিন ফিশ ফ্রাই করছি, ভাজা করছি। তারপরে হাজব্যান্ডকে দিয়ে এখানে এই লেবুটা আনিয়েছি এবং ডিমও আনিয়েছি। এই ধরনের লেবু দিয়ে গরুর মাংস দিয়ে খেতে খুবই ভালো লাগে। গরুর মাংস ভুনা করেছি, এই জন্য এই লেবুটা আনিয়েছি, বাঙালি স্টোর থেকে এনেছেন। তারপরে কিচেন টাইডি আপ করে নিয়েছি রান্না বাড়া শেষ করে। আর আপনাদের সাথেও বিদায় নিয়ে নিব। আজকাল আমি ছোট্ট ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে, আরও আমার চ্যানেলটি দেখতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।